দেখুন এখানে আরেকটা পোস্টার আছে অ্যাকশন হিরো হিসেবে। দেখুন পোস্টারে কিন্তু সেটা। আরেকটা কথা বলে নি হচ্ছে যে গত ঈদুল ফিতরে যে রাজকুমার, এটাও কিন্তু এই। ভিউয়ার্স, আমি এখন অবস্থান করছি ঢাকা শ্যামলী সিনেমা হলে, এটি মোহাম্মদপুরে অবস্থিত। আর এখানে আসার একটা কারণ হচ্ছে আপনারা সবাই জানেন মেগাস্টার শাকিব খানের এইবার পবিত্র ঈদুল আজহায় একটি ছবি আছে যেটা হচ্ছে তুফান। সেই তুফান ছবিটির মুক্তি পাবে ঈদুল আজহা উপলক্ষে। কিন্তু তার আগে যে সিনেমা হলটি কিভাবে সাজানো হয়েছে সেটা আপনাদেরকে আমি দেখাবো, শেয়ার করব। আমি কথা না বাড়িয়ে সরাসরি ব্লগে চলে যাচ্ছি, আমার সাথে থাকুন। ভিউয়ার্স দেখুন, পবিত্র ঈদুল আজহাতে মুক্তি পাবে মেগাস্টার শাকিব খানের তুফান। তো এই উপলক্ষে বাংলাদেশের মোটামুটি সব মানে যেই সব সিনেমা হলগুলোতে এই ছবিটি মুক্তি পাবে সেই হলগুলোকে সুন্দরভাবে সাজানো হয়েছে এই ছবির পোস্টার দিয়ে। অর্থাৎ তুফানকে বরণ করার জন্য বাংলাদেশের সিনেমা হলগুলো প্রস্তুত। আর সবাই মুখে একটাই কথা যে এর আগে শাকিব খানের যে ছবিগুলো মুক্তি পায়, বিশেষ করে গত ঈদুল ফিতরে রাজকুমার বা এর আগে প্রিয়তমা, এই দুইটা ছবিতে উনি রোমান্টিক ক্যারেক্টার প্লে করেন, রোমান্টিক নায়কের। কিন্তু এই ছবিতে সম্পূর্ণ ভিন্নভাবে তাকে দেখা যাবে একজন অ্যাকশন হিরো হিসেবে। দেখুন পোস্টারে কিন্তু সেটা প্রমাণ করছে তার এই লুক। এবং এই ছবিটি কিন্তু যৌথভাবে নির্মাণ করেছে ভারতের Svf এবং বাংলাদেশের chorki. আর এটির ডাইরেক্টর হচ্ছে খুব জনপ্রিয় একজন ডাইরেক্টর রায়হান রাফি সাহেব। দেখুন তো এখানে তুফানের দুটি পোস্টার আছে পাশাপাশি। আমি যদি একটু সামনে যাই, এখানে একটি পোস্টার, এখানে মেগাস্টার শাকিব খান এবং বাংলাদেশের অন্যতম জনপ্রিয় একজন অভিনেতা Chanchal চৌধুরী, এই দুজনের ছবি পাশাপাশি দেওয়া। আর এখানে হচ্ছে তুফান, দেখুন। তো আসলে এখানে আজকে ছবি নিয়ে তেমন কিছু না, ছবি তো আপনার মুক্তি পাবে ঈদুল আজহার দিন, কিন্তু আমার ইন্টেনশন ছিল যারা সাকিব ভক্ত তাদেরকে দেখানো যে সাকিব খানের তুফান ছবিটিকে সিনেমা হলগুলো কিভাবে বরণ করছে। দেখুন এখানে আরেকটা পোস্টার আছে। আর আমি যেটা আগেও বলছিলাম, আমি এখন এই মুহূর্তে অবস্থান করছি ঢাকা মোহাম্মদপুরে শ্যামলী সিনেমা হলে। দেখুন এখানে আরেকটা পোস্টার, এই এখানে একদম অন্যরকম একটা লোকে আমাদের বাংলাদেশের মেগাস্টার শাকিব খান, দেখুন। আর এখন তো আর কোনো ছবি চলছে না, এখন হচ্ছে আমি দেখাচ্ছি শুধু হলে যাওয়ার পথে পথে যে পোস্টারগুলো। এই যে দেখুন এখানে একটা, এখানে দুইটা পোস্টার আছে, এই একটা এবং এই একটা। আর এখন সবকিছু বন্ধ। দেখুন এখানে মূলত শো চলার সময় এখানে টিকিট ব্যবস্থা এখান থেকে হবে, অর্থাৎ টিকিট কাটার জন্য যখন শো চলবে। দেখুন এটা হচ্ছে টিকিট কাউন্টার। আর আরেকটা কথা বলে নিই হচ্ছে যে গত ঈদুল ফিতরে যে রাজকুমার, এটাও কিন্তু এই হলে চলেছিল। দেখুন। আর এর দিকে যদি আসি, এখানে হচ্ছে যারা হলে আসবে ছবি দেখার পরে এখানে তারা নাস্তা বা যে কোনো কিছু, ভালো একটা রেস্টুরেন্ট আছে। আর দেখুন এখানেও অ্যাজ ইউজুয়াল তুফানের পোস্টার। এই আর এটা হচ্ছে হলের দিকে যাওয়ার। হলটা অনেক সুন্দর, এই শ্যামলী যে সিনেমা হলটা আছে অনেক সুন্দর একটা সিনেমা হল।
তো আসলে আজকে দেখানোর মতো কিছু নেই। আজকে এটা মূলত হচ্ছে যে কিভাবে সেজেছে মেগাস্টার শাকিব খানের তুফান ছবিকে বরণ করার জন্য শ্যামলী সিনেমা হল, সেটা দেখালাম আপনাদের সাথে আমি শেয়ার করলাম, এটাই।
ভালো লাগলে লাইক, কমেন্ট করে আপনার মতামত দিন। সাথে থাকার জন্য সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনটিতে ক্লিক করুন।